উষার আবার কার কয়?
উষার বুঝো না, তা না একবারে গায়ের ঠিক আমার পুরখান্ড হয়ে গেল।
একবার হাতে সমান, গায়ের থেকে বড় বড় বাছুর এগুলো গা।
আরে বাবা আগের যুগের কথাই না
আগে
জামাই।
শ্বশুর আব্বা কোন?
তাহলে আইলাও যখন, তাহলে এখানে লালে যাই একটা গল্প করি, ছোট গেলে গল্প।
হ্যাঁ গল্প করবেন?
হ্যাঁ,
করুন।
আগে পুরো আমাকে বংশটা খুব ধনী বংশ গো,
আসাল।
আসাল
আচ্ছা, খুব ধনী
বিশাল, খুব ধনী মানে বিশাল সম্পত্তি আসাল।
একবার, তার মানে খ্যাত পুরা গই।
হ্যাঁ একবার ওর আগে মানে ধরো দাগ ধরে আমাকে আসাল।
ও আচ্ছা,
আমার বাবা না বিরাট ফুর্তির মানুষ আসাল গো, খুব ফুর্তির আসাল।
হুম, খুব ফুর্তির আসাল। ও
তো একদিন আমার কয় গেদা আড়ানো যাই। তা আমি বললাম বাবা আড়াতে কি করবা? কয় নু দুটো গাই কিনে আনি, যেরকম সংসার সম্পত্তি গরু দুটা একটা ভালো থাকলে মানুষ আরো কিছু ভালো মন্দ দেখবো তাই।
হুম হুম
তা আমি বললাম হ্যাঁ বাবা তাহলে ন যাই আড়ে ন।
হুম
গেলাম দুই বাবা বাড়ে আড়ে বুঝছাও, যাইয়ে দেখি এমন সুন্দর দুইটা গাই একবারে হরিণের মতো মানে খাড়িয়ে দিই একবারে মস্তান মস্তান,
হুম একবারে, তার মানে কোন যাবেন আর কি,
কোন যাবে না কইবার মানে ভাষা নাই।
এত বড়।
হ্যাঁ এত বড়। তো বাবারও বললাম আমি বাবা এই দুইটা গাই নাও। হ্যাঁ তোমার যদি পছন্দ হচ্ছে তাহলে নাও। গাই দুইটা না বাবু দাম করে নইলাম গো আল্লাহ ভরসা করে নইয়া না গাই দুইটা নই আহা ধরলাম।
ও হুম,
আমি তো ছোট বাবু, দূর বেড়ে খাড়া হারি না।
ছোট
বাবার কই তুমি গাই দুইটা টাইনে ধরে গো, বাবা ধরে রায় না আরো মানে হ্যাঁ সে যাইলাম দু ব্যাপার জায়গা তো দুই ব্যাপারটা বাচ্চা খাইয়ে মা তুমি কনে গরু নিয়ে এসে আহ তাড়াতাড়ি এখন পানি নিয়ে আও।
কুদি করে আর কি জায়গা। হুম হুম
গরু আগে আজকালের বাবু না জামানায় নাই, আগে আমাকে জামানায় না গরু বছর আড় নাড়লে হারাই ধরে মা তার মানে এক বন্দি পানি নিয়ে গরুর খুঁড়ে আমাদের ডালছে, এম্বা করে ডালছে।
হুম এই করে ডালছে খুরার মধ্যে, এখন আবার ডাল না, না যুগটাই গেছে কেনা।
হ্যাঁ হ্যাঁ খুঁড়ার মধ্যে আগাটা এখন ডালে না লোকটাই গেছে গা। তো যাই গিয়া আমাকে মা করলো কি এক বন্দি পানি নিয়ে হারাই দৌড় বেড়ে গিয়া গরুর চার ঠ্যাঙ্গে মানে ঘুরিয়ে ঘুরিয়ে পানি দেওয়া করলো বুঝছা।
হুম
গরু নিয়ে বানলাম, মশার দিন মুসি টুসি টানিয়ে দিলাম।
হুম
কাল্লাই করলে দু এক মাস সেই গাই বললো বুঝছাও, বললো তো বললো যদি সে দশ মাস গেল গা গাই দুটো, হ্যাঁ দশ মাস গেল গা গাই দুটা বিয়ে এলো, এমন শালার দুইটা বাছুর হইলো একবার হাতির সমান সমান হচ্ছে বুঝছো না, একবারে গাইয়ের ঠিক আমার ওরখান্ড হয়ে গেল।
বললো। আচ্ছা, দশ মাস। ও একবার হাতের সমান।
তো যাই গিয়া
গল্প চাপান।
হ্যাঁ চাইছে পারে চাইছে আইসে পারে।
হ্যাঁ না, ওই যে হাতির সমান গায়ের থেকে বড় বড় বাছুর এগুলো গা,
আরে বাবা আগের যুগের কথাই না, আজকাল দেখো না কলির যুগ, আগের যুগ হয়েছে।
আগের যে গইছে। আচ্ছা,
এখন গাই পানার নাগে।
হুম
তা মা কয় গেদা মুসে গাই দুটো পানি নিয়ে আহি নো আউস করে গাই কিনছি গাই দিয়েছে গাইয়ের উলানো গো একবারে এই বাড়ি বাড়ি চারটা বাট না কল কল একবারে।
হুম একবারে। হুম ইস,
যাই গিয়া তা বাছুর ছাড় দিলাম, উষার দেওয়া ধরলো।
হুম। উষার উষার আবার কার কয়?
উষার বুঝো না, ওই যে বাছুরে গুটিয়ে গুটিয়ে
হুম।
উলানের মধ্যে গুতা দেয় না, গুতা দিলে এই পাঁচ দশ গায়ের সোনা বেরিয়ে
গোতা দেয়, সোনা বেড়াইলে বুঝুন গেল
বুঝা গেলো উষার আছে।
উষার আছে।
হুম।
আচ্ছা।
তো যাই গিয়া উষার দিলে আমাকে মা কয় গেদা বাছুর টানতে বান, নিয়ে গাছের নাকি বানলাম।
হ্যাঁ।
সে বাবু বাছুর বান্ধে সেই বাছুরের গলা আমি আমাকে রাইতে বানছি, বুঝছো না?
হুম।
আইতে যাইতে যাইতে শালা বাছুরে করছে কি, এই আগা ঠ্যাং দিয়ে মুন্না মারছে না, চিৎকার ঠ্যাং দিয়ে পড়ে একটু আগা ঠ্যাং দিয়ে বোকের কাপড় তো ছিঁড়ে দিয়ে গেল একবারে।
আগা ঠ্যাং দিয়ে, আগা ঠ্যাং দিয়ে তেলো, আগা ঠ্যাং দিয়ে
আগা ঠ্যাং দিয়ে, আগা ঠ্যাং দিয়ে। আগে তো আগা ঠ্যাং দিয়ে গরু লাত্তি মারছে,
না, আগের যুগে তার মানে।
আগের যুগের কথা কইটা, আজকাল ওই নাম্বার না।
ও আমি ওই না। আচ্ছা।
তো যাই গিয়া আমাকে মা করলো কি, আমি যখন পড়ে গেছি না বাবার বলে শিক্ষিত না, গায়ের দুনা মুনা ফালিয়ে দিয়েছে বা হাই রে আমার বাবা মরছে রে, আমার বাবা মরছে।
হুম। আচ্ছা, পরে
হ্যাঁ, পাঁচ ডাহা গাখির একবার সর্বনাশ বাবা, পাঁচ পাঁচ ডাহি করে গাখির হচ্ছে একটা, একবার সব গর্বা হাত গেল বা কি করো, পাঁচ ডাহি গাখির।
পাঁচ ডাহি শেষ, একবার সব শেষ। পাঁচ ডাহি শেষ।
হ্যাঁ
তাহলে গল্প এটা কোন শুনছুন নাকি আপনাকে বাড়িতে হাসাই হয়েছে?
কে গো,
আর
আমাকে বাড়ি গড়নে তো কইলাম তোমার কাছে,
ও বাড়ির ঘটনা
বাড়ি গড়নে তোমার বিশ্বাস না,
না, গল্প তো হিসাবে কই আর কি।
তাহলে এখানে নজয় ব্যক্ত নজয় না।
হ, গল্প তো লই।
হ্যাঁ এক কাম করো, আমি তোমার কাছে কইলাম না, তুমি কোন মাইসা তো করো না কথা,
হুম হুম। মানুষের কাছে কোন যাবে না গল্প?
ও না
ও এই গল্প তাহলে মানুষের কোন যাবে না?
না জামাই গল্প না।
ও আচ্ছা।